হ্যালো গাইস, তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে পাইকয়েনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে। ইন্টারলিঙ্ক ল্যাবের কিছু ইম্পর্টেন্ট কিছু নিউজ এখানে বের হয়ে আসছে, অনেক বড় কিছু আপডেট এখানে বের হয়ে আসছে ইন্টারলিঙ্ক ল্যাবের। যে ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে আমরা যে এখানে মাইন করছি সেই মাইন হওয়া কয়েনগুলো কি আমাদের ফাইনাল কয়েন, না এখানে নতুন করে আরও কয়েন এখানে আমাদেরকে দেবে। তো সেই সমস্ত জিনিস নিয়ে অফিসিয়ালি কিছু আপডেট এখানে বের হয়ে আসছে ইন্টারলিঙ্ক ল্যাবের, সেটা আমরা দেখে নেব কি আপডেট বের হয়ে আসছে। আর পাই নেটওয়ার্কের জন্য কিছু আপনার বড় ধরনের কিছু গুড নিউজ এখানে মার্কেটের মধ্যে বের হয়ে আসছে। যেমন হচ্ছে কিছুদিনের মধ্যে পাই নেটওয়ার্কের মধ্যে ভালো পরিমাণে একটা পাম্প হতে পারে। কেন আমি এটা বলছি সেটা আমরা জেনে নেবো আজকের এই ভিডিওতে। আর তার সাথে এখানে আপনার মোটামুটি হিউজ পরিমাণে এখানে আপনার Migration এখানে হচ্ছে, বারো মিলিয়ন ইউজারের Migration এখানে হয়ে গেছে। তো সেটারও আপডেট এখানে কী বের হয়ে আসছে সেটাও দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও। এবার মেইন আমাদের টপিকে যাওয়ার আগে আপনাদের সাথে আমি ইন্ট্রোডিউস এখানে করাবো নিয়ার প্রোটোকল। নিশ্চয়ই হয়তো নাম শুনেছেন আপনি। নিয়ার যে একটা কয়েন আছে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে, সেই কয়েনের তাদের একটা নিজস্ব একটা আপনার প্রজেক্ট এখানে লঞ্চ করছে তারা, যার নাম হচ্ছে নিয়ার মোবাইল ওয়ালেট। এবার এই নিয়ার মোবাইল ওয়ালেটের একটা নিজস্ব একটা নেটিভ টোকন আছে যার নাম হচ্ছে এনপিআরও টোকন, ঠিক আছে। আর এই টোকনটা আপনার পনেরোই সেপ্টেম্বরের পরে থেকে এখানে লিস্ট এখানে হয়ে যাবে, ঠিক আছে। ডেট এখানে অলরেডি দিয়ে দিয়েছে, তারা কনফার্ম করে ফেলেছে পনেরোই সেপ্টেম্বরে এই কয়েনটা লিস্ট হবে। এবার আর মাত্র আপনার কাছে সেখানে পাঁচ দিন সময় আছে। এই পাঁচ দিনের মধ্যে আপনি যতগুলো নিয়ার যতগুলো আপনি এনপিআরও টোকন এখানে আর্ন করার করে নিতে পারেন, এরপরে কিন্তু আর এখানে এই চান্সটা পাবেন না। এখানে না আপনাকে কেওয়াইসি করতে লাগবে, না মাইগ্রেশনের জন্য ওয়েট করতে লাগবে, না মেইন নেটের জন্য ওয়েট করতে লাগবে, না কেওয়াইসি, না কোনো কিছু। জাস্ট এখানে আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, প্রথম কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কের মধ্যে ক্লিক করে অ্যাপটাকে ইনস্টল করে নিন। ইনস্টল করে নেওয়ার পরে আমাদের যে রেফার কোডটা আছে সেটাও পিন পিন কমেন্টে দেওয়া আছে, রেফার কোডের ইউজ করবেন, তাহলে এখানে কিছু এনপিআরও টোকন আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এবার এটা পেয়ে যাওয়ার পরে দুটো টাস্ক আছে, তাদের টুইটারকে ফলো করে নেবেন, একটা টুইটারকে এখানে রিপোস্ট করে দেবেন, ব্যাস আপনার কাজ শেষ। তারপরে এখানে পনেরোই সেপ্টেম্বরে যখন এটা লিস্ট এখানে হয়ে যাবে, তারপরে তারা এখানে ডেট দিয়ে দেবে। মোটামুটি পনেরো বিশ দিনের মধ্যে আপনি এটাকে সেল করে আপনার যতটুকু প্রফিট নেওয়ার এখান থেকে যেটাই হোক না কেন, সেটা আপনি দুই ডলারের এনপিআরও টোকন পান, পাঁচ ডলারের পান, দশ ডলারের পান, যেটাই পান না কেন সেটাই প্রফিট, সেটাকে আপনি এনজয় এখানে করতে পারেন। তো আর মাত্র এখানে পাঁচ দিন সময় আছে হাতে, তো অবশ্যই এই অপরচুনিটি এখানে মিস করবেন না, আপনি এটাকে গ্র্যাব এখানে করে নিতে পারেন। এবার যদি আমরা এখানে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে আসি, তাহলে এখানে দেখলে দেখবেন যে অন্য যে আপনার অল্ট কয়েনগুলো আছে, অল্ট কয়েনগুলোর মধ্যে কিন্তু মোটামুটি একটু একটু এখানে পাম্প এখানে আমরা দেখতে পাচ্ছি। কেন পাম্প দেখতে পাচ্ছি? কারণ হচ্ছে বিটকয়েনের ডমিনেন্স এখানে নিচের দিকে নামছে, আর হচ্ছে আপনার অল্ট কয়েনের মার্কেট ক্যাপ এখানে ইনক্রিজ হচ্ছে, যার ফলে এখানে আপনার অন্যান্য অল্ট কয়েনের মধ্যে ভালো পরিমাণে পাম্প হচ্ছে। আর এর যদি আমরা এখানে দেখি যে এর ইফেক্ট এখানে পাই কয়েনের মধ্যে পড়েছে কিনা, যদি আমরা পাই কয়েনের চার্টে এখানে আসি তাহলে এর ইফেক্ট কিন্তু পাই কয়েনের মধ্যে এখানে পড়েনি এখনও পর্যন্ত। কারণ আপনাদের আমি এর আগেও বলেছি যে পাই কয়েনের মধ্যে এখানে আপনার তেমন কোনো বড় ধরনের নিউজ না আসলে পাই কয়েনের মধ্যে ভালো পরিমাণে একটা পাম্পের আশা এখানে করবেন না, যার ফলে পাই কয়েনের প্রাইস কোনো ধরনের মুভমেন্টই এখানে করছে না, একটা নিউট্রাল জোনের মধ্যে এখানে চলে গেছে, সাইডওয়েসে চলে গেছে। জিরো পয়েন্ট থ্রি ফোর সেন্টের প্রাইস এখন চলছে, যেখানে ছিল ওই সেখানেই আছে। অন্যান্য কয়েন কিন্তু কত কয়েন এখানে পাম্প হয়ে গেছে, ten percent, twenty percent, fifty percent পর্যন্ত এখানে পাম্প হয়েছে, কিন্তু পাই কয়েনের মধ্যে তেমন কোনো ধরনের পাম্প আমরা এখানে দেখতে পাচ্ছি না। মার্কেট একটা একদম নিউট্রাল জোনের মধ্যে আছে।
এবার এখানে যদি আমরা দেখি কিছু কারণও আছে, এখানে সেলিং প্রেশার একটা ব্যাপার আছে এখানে, তারপরে সার্কুলেটিং সাপ্লাইটা এখানে ইনক্রিজ হচ্ছে। যেমন হচ্ছে দুই দিন আগেও seven point nine eight billion ডলারের পাই কয়েন এখানে মার্কেটের মধ্যে ছিল, seven point eight billion Pi coin, এখনই দেখুন এই eight point zero four billion Pi coin মার্কেটে চলে এসেছে। তো আরও প্রায় বেশ কিছু কয়েক মিলিয়ন এখানে পাই কয়েন আবারও মার্কেটের মধ্যে নতুন করে আনলক হয়েছে। এবার যত বেশি পাই কয়েন এখানে আপনার আনলক এখানে হবে, তত বেশি কিন্তু এখানে আপনার এর মধ্যে একটা সেলিং প্রেশার আমরা এখানে দেখতে পারবো, তত বেশি এখানে মার্কেটের মধ্যে এখানে ডাউন যাওয়ার এখানে চান্স এখানে বেশি থাকবে। তো যার ফলে এখানে দেখুন যেহেতু এখানে আপনার মার্কেটের মধ্যে এখন নতুন করে পাই কয়েন এখানে আনলক হচ্ছে, যদি আপনি এত বছর থেকে পাই কয়েনকে আর্ন করে থাকেন, মাইন করে থাকেন, তাহলে কিন্তু ভুলেও এই প্রাইস রেঞ্জের মধ্যে এখানে সেল করবেন না। আমার তো টার্গেট এটার এক ডলার, ঠিক আছে। হ্যাঁ, তবে যদি এদের টিম ঠিকঠাক কাজ করে, বাইন্যান্সে লিস্টিং হয়, তাহলে এটার এক ডলার এখানে টার্গেট আমরা এখানে রাখতে পারি। তো এক ডলারে গেলে আমি মোটামুটি ভালো পরিমাণে একটা প্রফিট এখানে বুক করবো এই কয়েন থেকে। এবার যদি নেক্সট এখানে নিউজ আসে যে পাই কয়েনের কী নিউজ এখানে বের হয়ে আসছে, দেখুন অনেকেই এখানে বলছে যে পাই কয়েন নেক্সট মাসের মধ্যে big news for Pi network, here's why Pi may go viral next month. এর পরের মাসে এখানে পাই কয়েন কেন এখানে ভাইরাল হতে পারে, ওই যে সেটাই এখানে বলছে যে সিঙ্গাপুরের মধ্যে টু জিরো ফোর নাইন বলে একটা অনেক বড় ক্রিপ্টো ইভেন্ট এখানে হবে, তো যার ফলে সেখানে আপনার পাই কয়েনের যে আপনার কো ফাউন্ডার আছে সেও সেখানে যাবে, সেখানে স্পিচ দেবে, তো এর ফলে এখানে পাই নেটওয়ার্ক এখানে ভাইরাল হতে পারে। তো এরকমটা দেখুন এগুলো মার্কেটের মধ্যে নিউজ এখানে বের হচ্ছে, কিন্তু আমার মনে হয় না যে খুব একটা তেমন বেশি এর ইফেক্ট এখানে পড়বে। হ্যাঁ, যদি সেখান থেকে কোনো বাইন্যান্সের লিস্টিংয়ের খবর বের হয়ে আসে বা কোনো হিউজ পরিমাণে কোনো একটা বড় ধরনের আপডেট এখানে বের হয়ে আসে, তাহলে পাই কয়েনের মধ্যে ভালো পরিমাণে একটা পাম্প এখানে হতে পারে। না হলে কিন্তু এই এমনি ওই এগুলো ওই সাধারণ স্পিচ যদি এখানে হয়ে থাকে তাহলে কিন্তু তেমন কোনো ইম্প্যাক্ট পাই নেটওয়ার্কের মধ্যে এখানে পড়বে না, ঠিক আছে। তো এই সমস্ত আর্টিকেলকে দেখে কিন্তু ফোমোতে পড়বেন না, ফোমোতে পড়ে এখানে বাই করবেন না, নাহলে কিন্তু এখানে ফেসে যাবেন। এবার নেক্সট যে আছে এখানে দেখুন Pi network mainnet migration reaches twelve million user. আপনার কি হয়েছে হলে কিন্তু অবশ্যই এখানে কমেন্ট করে এখানে জানাবেন। এখানে বলছে যে মেননেট টু মাইগ্রেশন এখানে আপনার অলরেডি বারো মিলিয়ন ইউজার এখানে হয়ে গেছে, পাই নেটওয়ার্কের তরফ থেকে এটা দাবি করা হচ্ছে। তো আসলে কি এটা সত্যি? অ্যাকচুয়ালি দেখুন এরকমটা তো মানে আমি মানে দেখতে পাচ্ছি, আমি তো সোশ্যাল মিডিয়াতে এখানে থাকি, ঠিক আছে, মাঝে মধ্যে দেখি যে টুইটারের মধ্যে এক্সের মধ্যে এখানে কী হচ্ছে না হচ্ছে। তো সেখানে কিন্তু অনেকেই এখানে কমেন্ট করেছে, অনেকেরই কেওয়াইসি এখানে হচ্ছে, নতুন করে কেওয়াইসি হয়ে যাচ্ছে, মেননেট মাইগ্রেশন এগুলো কমপ্লিট এখানে হচ্ছে, নাইন্থ স্টেপ ভেরিফিকেশন এখানে হয়ে যাচ্ছে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু যে পাই যে টিম আছে তারা কিন্তু এইসবগুলোকে এইসব জিনিসগুলোকে প্রবলেমগুলোকে এখানে আপনার সলভ এখানে করছে। আর আপনাদের আমি বলেছিলাম যে পাই নেটওয়ার্কের যে টিম আছে তারা কিন্তু থার্ড পার্টি একটা কোম্পানিকে এই কাজটা এখানে দিয়ে দিয়েছে কেওয়াইসি করার। তো যার ফলে দেখবেন কেওয়াইসি কিন্তু আরও এখানে অতি দ্রুত এখানে কেওয়াইসি হবে। আগে যেরকমটা এখানে কেওয়াইসি এখানে হতো তার থেকেও কিন্তু আরও তাড়াতাড়ি এখানে কেওয়াইসি হবে। কারণ আপনাদের আমি বলেছি যে যখন একটা থার্ড পার্টি কোনো কোম্পানিকে দেবে, সেই কোম্পানি কিন্তু চাবে যত তাড়াতাড়ি সম্ভব তার এই কাজটাকে কমপ্লিট করার, কারণ সে তার কাজটাকে কমপ্লিট করলেই সে এখানে পেমেন্ট পাবে, ঠিক আছে। তো যার ফলে সে খুব তাড়াতাড়ি এখানে কাজ করবে। আর এই জিনিসটা এখানে পাই কয়েনের অনেক আগে এখানে করা উচিত ছিল পাই কয়েনের টিমের, যাই হোক এখানে দেরি করে করেছে, কোনো ব্যাপার না। তো যার ফলে হয়তো কেওয়াইসি এখানে সবারই এখানে হচ্ছে এখন আপাতত, ঠিক আছে। আপনার হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে এখানে জানাবেন।
এবার এখানে দেখুন, যদি আমরা ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে এখানে আসি, তার আগে আমি আপনাদেরকে বলে নিই, এখনও যদি আপনি ইন্টারলিঙ্ক ল্যাবের মধ্যে এখানে কাজ করা শুরু না করেন, দেখুন আপনি হয়তো এখানে পাইকয়েনকে মিস করে ফেলেছেন, কিন্তু ভুল করেও ইন্টারলিঙ্ক ল্যাবকে এখানে মিস করবেন না। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, এই অ্যাপটাকে ইনস্টল করে নিন। তারপর আমাদের রেফার কোড ইউজ করলে পাঁচশো থেকে হাজারটা আইটিএলজি টোকন ফ্রিতে পেয়ে যাবেন। আর আমাদের একটা সাড়ে চারশো থেকে পাঁচশো জনের মতো একটা আমাদের একটা গ্রুপ আছে, সেখানে আপনি অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে। তাহলে এখানে আমাদের সার্কেলে থেকে যদি মাইন করেন তাহলে আপনি বেশি করে এখানে মাইন করতে পারবেন। তো সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন। এবার দেখুন এটার আর কি আপডেট এখানে বের হয়ে আসছে। এটার মেজারলি এখানে দুটো আপডেট এখানে বের হয়ে বের হয়ে আসছে। যেমন দেখুন, immediate liquidity, verified I T L G holder can be distributed for I T L providing holder with immediate liquidity. দেখুন এখন যে আমরা কয়েনটাকে মাইন করছি সেটার নাম হচ্ছে আইটিএলজি টোকন, ঠিক আছে। এবার এটাই কিন্তু আমাদের মেইন আইটিএলজি না যেটা আমরা সেল করব, ঠিক আছে। এটা মেইন যে এর টোকন সেটা হচ্ছে আপনার আইটিএল, ঠিক আছে। এবার আইটিএলটাকে আমরা কেমন করে পাবো, এখানে দেখুন আমি ছোট্ট একটা ছবির মধ্যে এখানে আপনাদেরকে নিয়ে আসছি। যেমন দেখুন এই যে এটা হচ্ছে আমাদের আইটিএলজি, এটা আমরা মাইন করছি, ঠিক আছে। ছবিটাকে দেখুন, এটা হচ্ছে আমাদের আইটিএলজি, এটা আমরা মাইন করছি। এবার এটা আমাদের ভ্যারিফাই এখানে হবে, এখনও পর্যন্ত কিন্তু ভ্যারিফাইয়ের সিস্টেম এখনও পর্যন্ত আসেনি, এটা আসবে, সময় লাগবে। যেমন পাই নেটওয়ার্কের মধ্যে সময় লেগেছে এক একটা জিনিস এখানে করার জন্য, তো এর মধ্যেও সময় লাগবে, মানে ধরতে গেলে এখনও পর্যন্ত নতুন প্রজেক্ট এটা। তো যখন আপনার আইটিএলজি টোকনটা এখানে ভ্যারিফাই হয়ে যাবে, এবার সেই আপনার ভ্যারিফাইড আইটিএলজি টোকনটার উপরে ডিপেন্ড করবে যে আপনি এখানে কতগুলো আইটিএল টোকন এখানে পাবেন, যেটা হচ্ছে অরিজিনাল টোকন, ঠিক আছে। মনে করুন আপনার কাছে এখানে পাঁচ লক্ষ আইটিএলজি টোকন ভ্যারিফাইড এখানে আছে, তাহলে হতে পারে কোম্পানি আপনাকে এক লক্ষ আইটিএল টোকন দিল কিংবা দুই লক্ষ আইটিএল টোকন দিল, যেটাই হোক না কোনো সেটা একটা ক্যালকুলেট করে আপনাকে দেবে, ঠিক আছে। আর যেটা যেটা আমার জন্য হবে সেটাও কিন্তু আপনার জন্যই হবে, সবাইকে সমান করেই এখানে দেওয়া হবে, সেই আইটিএলজি টোকনের উপরেই নির্ভর নির্ভর করে দেওয়া হবে, ঠিক আছে। এবার আপনাকে আইটিএলজি এখানে দিয়ে দিল, এবার আপনি সেটাকে এখানে স্টেক এখানে করতে পারেন। এবার স্টেক আপনি কোনটা করতে পারবেন, যেটা আপনার ভ্যারিফাইড আইটিএলজি টোকন আপনি সেটাকে স্টক স্টেক করতে পারবেন, যাতে আপনি আরও বেশি করে আইটিএল টোকনকে এখানে মাইন করতে পারেন। তো অনেকেরই একটা প্রশ্ন ছিল যে আমরা যেটা মাইন করছি বর্তমানে সেটা কি আমাদের মেইন টোকন? না, সেটাই মেইন টোকন না, আপনি যেটা মাইন করছেন সেটা হচ্ছে আপনার একটা টোকন। এবার সেটার থেকে আপনাকে যে আইটিএল টোকনটা দেবে সেটা হচ্ছে আপনার মেইন টোকন, ঠিক আছে। তো আমি আশা করছি এই জিনিসটা আপনাকে একদম সহজ ভাষায় এখানে আপনাদেরকে মানে বোঝাতে পেরেছি, ঠিক আছে। তারপরেও যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেখানে রিপ্লাই করার ট্রাই করবো। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। আর দেখুন আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা পাই নেটওয়ার্ক, ইন্টারলিঙ্ক ল্যাব এরকমই আরও নতুন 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 যে প্রজেক্ট আছে এগুলো নিয়ে কথা বলি। আর বিশেষ করে পাই নেটওয়ার্ক নিয়ে আমরা এখানে বেশিরভাগ আপডেট দিই, পাই নেটওয়ার্ক আর ইন্টারলিঙ্ক ল্যাব নিয়ে। তো এরকম ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে আমি মাঝে মধ্যে ক্রিপ্টোকারেন্সি মার্কেটে ফ্রি সিগন্যাল প্রোভাইড করে থাকি, যেখানে এন্ট্রি নিয়ে আপনি মোটামুটি ভালো কিছু প্রফিট এখানে করতে পারেন। তো সেটার প্রয়োজন হলে অবশ্যই গিয়ে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানেও জয়েন করে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব লিঙ্ক পেয়ে যাবেন। Thank you so much guys.